হ্যাঁ, আচ্ছা, যারা যারা বলতেছে যে হচ্ছে setup হচ্ছে না তাদের জন্য আমি বলতেছি, ঠিক আছে, কি কি করতে হবে দেখো, ভালো করে দেখো। প্রথমে হচ্ছে এই FF কিপাসের লিঙ্ক আমি দিয়ে রাখছি টেলিগ্রামে, ওখান থেকে এটা ডাউনলোড করবা, ঠিক আছে? তো এটা ডাউনলোড করবা। ডাউনলোড করার পর কি করবা, শিজুকি অন করবা। শিজুকু প্লে স্টোরে আছে, ওখান থেকে ডাউনলোড করে এটা অন করবা। তারপরে এখানে লেখা আছে প্রিপেয়ারিং, ঠিক আছে, প্রিপেয়ারিং, এটাতে টিপ দিবা। দেন ডেভেলপার অপশন এটা টিপ দিবা। তারপর নিচে যাবে একটু, দেন তারপর হচ্ছে এখানে লেখা আছে ওয়্যারলেস ডিবাগিং, ঠিক আছে, এখানে এটা অন করবা। দেন অলওয়েজ এখানে দিয়ে অ্যালাউ করে দিবা, ঠিক আছে। তারপরে ওয়্যারলেস ডিবাগিং এখানে একটা ক্লিক দিবা। তারপরে এইরকম আসবে, এখান থেকে প্রিপেয়ার the new code এখানে দিলে উপর থেকে এটা আসবে। হ্যাঁ, এখানে ইন্টার প্রিপেয়ারিং কোড দিবা, যেটা লেখা আছে সেইটা 62 42 74, এইটা দিয়ে এখানে সেন্ড করে দিবা। দেন এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে তোমার ফোনের সাথে। তারপর এখানে গিয়ে এটা অফ, তারপর then back, start, developer option, নাকি এটা আবার অন, দেন ব্যাক। এরপর দেখো অটোমেটিক সেট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে অ্যাথোরেজ টু অ্যাপ্লিকেশন এটাতে টিপ দিবা। তারপরে এমটি ম্যানেজার যেটা আছে না, এটা অন করে দিবা। এমটি ম্যানেজার অন করার পর একবার সব কিছু ব্যাক দিয়ে দিবা। হ্যাঁ, তারপর এমটি ম্যানেজার টিপ দিবা, যখন খুলে যাবে দেন এখানে ডাউনলোড, তারপর টেলিগ্রামে তোমাদের থাকবে, টেলিগ্রামে দিলে এই কয়টা ফাইল আসবে, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে বাম পাশে যেগুলো আছে সেগুলোর ভিতরে অ্যান্ড্রয়েডে যাইতে হবে। দেন ওবিবি, এখানে ফ্রি ফায়ার ম্যাক্স লেখা থাকবে। তো এখানে গিয়ে প্রথমে এইটাকে হচ্ছে com.dts free fire max, এইটাকে তোমরা প্রথমে এক্সট্রা শেয়ার করে নেবা। দেন এরকম ফাইল আসবে, এরকম ফাইল আসলে এই ফাইল এখানে টিপ দিয়ে ধরবা। দেন এখানে কপির অপশন আছে, এই কপিতে টিপ দিলে ওকে দিলে ওই পার পার হয়ে যাবে। আমার আগে থেকে ছিল এই জন্য এরকম দেখাচ্ছে। দেখো ওই পার পার হয়ে গেছে, ঠিক আছে। এরপর সবকিছু কেটে দিবা, দেন গেমে ঢুকে যাবা, তাহলে গেম হয়ে যাবে।
Oh man. Oh man.